আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা 52 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠায় যত ধরনের প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। আর এই বইয়ের পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক বইয়ের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে তোমরা প্রত্যেকটা ভিডিও দেখে নিতে পারবা। তো চলো শুরু করি। দেখো বন্ধুরা, এক নংয়ে দেয়া আছে 25 বিয়োগ 18। এখন 25-এর এককের স্থানে কি আছে? 5 আছে। আর এইখানে 8-এর এককের স্থানে 8 আছে। তো 5 থেকে কিন্তু 8 বিয়োগ দেয়া যায় না, তাই না? তো আমরা কি করব, এই যে 2 থেকে 1 লোন নিব। ওকে, এই যে দাঁড়াও, আমরা 2 থেকে 1 লোন নিলাম, এই যে 1 হয়ে গেল কত? 15। 15 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 7 হয়। এই যে আমরা 7 বসালাম। তারপরে দেখো এইখানে আছে কত? এখানে আছে 1, কারণ এই যে আমরা এক লোন তুলেছিলাম তাই এখানে রয়েছে কত? 1। আর এখানে দশকের ঘরে কিচ্ছু নাই, তো একটা সরাসরি আমরা এখানে নামিয়ে দেব। এরপরে দেখো এখানে আছে 43 বিয়োগ 15। এইখানে 43-এর এককের স্থানে আছে 3। 3 থেকে কিন্তু 5কে বিয়োগ করা যায় না, তাই না? তো 3 থেকে যেহেতু 5কে বিয়োগ করা যায় না, তাহলে কি করা যায়? আমরা এখানে 4 থেকে 1 লোন তুলব, 1 লোন তুললাম। ওকে, এখন হয়ে গেল কত? হয়ে গেল 13। 13 থেকে 5কে বিয়োগ করলে কত হয়? 8 হয়। এই যে আমরা 8 বসালাম। এরপরে এখন রয়েছে এখানে কত? রয়েছে 3। আর এখানে দেখো কিচ্ছু নাই, তাই এই 3টা সরাসরি আমরা এখানে নামিয়ে দিলাম। একইভাবে এইখানে 0 থেকে 7কে বিয়োগ করা যায় না, তো আমরা এইখান থেকে 1 লোন তুলব, হয়ে গেল 10। 10 থেকে 7 বিয়োগ দিলে হয় 3। আর এখানে রইল 2। আর এখানে নিচে যেহেতু কিচ্ছু নাই, তাহলে সরাসরি আমরা 2টা এখানে নিচে নামিয়ে দেব। তারপরে এখানে আছে 0, 0 থেকে 6 বিয়োগ যায় না, তাই না? তো আমরা কি করব? 1 লোন তুলব। এই যে 1 লোন তুললাম, হয়ে গেল 10। 10 থেকে 6 বিয়োগ করলে কত হয়? 4 হয়। এই যে আমরা 4 বসালাম। এরপরে এখানে রইল কত? রইল হলো 5। তো 5 এইখানে যেহেতু কিচ্ছু নাই, তাহলে সরাসরি 5টা আমরা এখানে নিচে নামিয়ে দেব। এরপরে এইখানে আছে 80।
তো 80 এর এককের স্থানে কি আছে? 0 আছে, আর এইখানে আছে নিচে আছে 9। তো 0 থেকে কিন্তু 9 বিয়োগ যায় না, 0 থেকে 9 বিয়োগ যায় না। তো আমরা কি করব? এই যে 8 আছে, 8 থেকে আমরা 1 লোন তুলব। এই যে 1 লোন তুললাম। তো 8 থেকে 1 লোন তুললে কত হলো? 10 হয়ে গেল। এখানে 1 আর 0 মিলে হলো 10। তো 10 থেকে 9 গেলে কত? 10 থেকে 9 বিয়োগ দিলে হয় 1। তাই আমরা এখানে 1 লিখে দিলাম। ভাইয়া যেহেতু মাউস দিয়ে লিখতেছি তাই সুন্দর হইতেছে না, কিন্তু আশা করি তোমরা এগুলা বুঝতেছো। তারপর এখানে রইল কত? এখানে রইল 7। তো 7 আর এখানে নিচে যেহেতু কিচ্ছু নাই, তাহলে আমরা 7টা সরাসরি এইখানে নিচে নামিয়ে দিলাম। আমরা এবার চলে এলাম 4 নংয়ে। এইখানেও বলছে বিয়োগ করি। দেখো এখানে 1 নংয়ে আছে 82 বিয়োগ 13। তো আমরা কি করব জানো? এই যে 82 এর এককের স্থানে কি আছে? 2 আছে, আর 13 এর এককের স্থানে কি আছে? 3 আছে। 2 3। ওকে, এখন 2 থেকে কিন্তু 3 বিয়োগ যায় না, তাই না? তো আমরা কি করতে পারি? 8 থেকে 1 লোন তুলতে পারি। ওকে, 1 লোন তুলে আমরা এইখানে বসালাম। ওকে, হয়ে গেল কত? 12। ওকে, 12, 12 থেকে 3 বিয়োগ দিলে কত হয়? 9 হয়। এই যে 9 বসালাম। তারপরে এইখানে রইল কত এখন? এই যে দশকের স্থানে রইল 7, এইখানে দশকের স্থানে রইল 1। ওকে, এখন 7 থেকে 1 বিয়োগ দিলে কত হয়? 6 হয়। এই যে আমরা এখানে 6টা বসিয়ে দিলাম। তারপরে এইখানে আছে 71 বিয়োগ 44। তো 1 থেকে এই যে এখন কি করবো আমরা 1 আর এখানে আছে এককের স্থানে 4, তো 1 থেকে কিন্তু 4 বিয়োগ দেওয়া যায় না। তো আমরা 7 থেকে 1 লোন তুলব। এই যে এখানে 1 লোন তুললাম, তো হয়ে গেল কত? 11 হয়ে গেল। 11 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 7 হয়। আমরা এখানে 7 লিখে দিলাম। এরপরে এখন 71-এর দশকের স্থানে কি আছে? 6 রয়েছে, তাই না? 1 লোন তুলছিলাম তাই এখানে 6 রয়েছে। আর এইখানে কি আছে? দশকের স্থানে 4 আছে। তো 6 থেকে 4কে বিয়োগ দিলে কত হয়? 2 হয়। এই যে আমরা এখানে 2 লিখে দিলাম। এরপরে দেখো 3 নংয়ে আছে 97 বিয়োগ 59।
তো 97 এর এককের স্থানে কি আছে? 7 আছে। 59-এর এককের স্থানে আছে কি? 9। তো 7 থেকে কিন্তু 9 বিয়োগ যায় না, তাই না? 7 যেহেতু ছোট সংখ্যা, এটা বড় সংখ্যা, তাই 7 থেকে 9 বিয়োগ যায় না। এখন আমরা কি করব? 9 থেকে 1 লোন তুলব। এই যে এইখান থেকে 1 লোন তুলব। তো 1 লোন তুললে কত হয়? এই যে 17 হয়ে গেছে। তো 17 থেকে 9 বিয়োগ যায়। এখন 17 থেকে 9 বিয়োগ করলে কত হয়? 8 হয়। এই যে আমরা এখানে 8 লিখলাম। এরপরে 97 এর দশকের স্থানে কত রইল? এখানে রইল 8। এই যে 9 ছিল প্রথমে, 1 লোন তুলছে, তাই এখন আছে 8 এইখানে। আর এইখানে কত আছে? 5। 8 থেকে 5 বিয়োগ করব। 8 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 3 হয়। এই যে আমরা 3 লিখে দিলাম। এরপরে দেখো 4 নম্বরে আছে 60 বিয়োগ 35। তো 60 এর 0 আর এইখানে আছে 5। তো 0 থেকে কিন্তু 5 বিয়োগ দেয়া যায় না, তাই না? তো আমরা কি করতে পারি? এই যে এইখান থেকে এক লোন তুলতে পারি। এক লোন তুললাম, হয়ে গেল 10। তো 10 থেকে 5 বিয়োগ দিলে কত হয়? 5 হয়। আর এইখানে কত রইল? এখানে রইল 5। 5 থেকে 3 বিয়োগ করলে 2 হয়। এই যে আমরা 2 লিখে দিলাম। তারপরে দেখো 5 নংয়ে আছে 74 বিয়োগ 68। তো 74-এর এইখানে এককের স্থানে 4 আছে, এইখানে এককের স্থানে 8 আছে। তো 4 থেকে কিন্তু 8 বিয়োগ দেয়া যায় না। তো আমরা কি করতে পারি? এই যে এইখান থেকে এক লোন তুলতে পারি। এই যে আমরা এক লোন তুললাম, তো হয়ে গেল কত? 14। 14 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 6 হয়। এই যে আমরা 6 বসালাম। এখন দেখো এখানে দশকের স্থানে কি আছে? 6 রইছে। এখানে দশকের স্থানে 6 রইছে। আর এইখানে দশকের স্থানে কি আছে? 6। তো 6 থেকে 6 গেলে কত? 6 থেকে 6 বিয়োগ দিলে 0 হয়। এখানে 0। তো 0 সামনের 0 লেখা দরকার নাই, ওকে? 0 লিখলে যে কথা, না লিখলে একই কথা, ওকে? এরপরে দেখো আছে 40 বিয়োগ 34। তো আমরা কি করব? এই যে এইখানে এককের স্থানে 0 আছে, এখানে এককের স্থানে 4 আছে। তো 0 থেকে কিন্তু 4কে বিয়োগ দেওয়া যায় না। তো আমরা কি করতে পারি? 4 থেকে এক লোন তুলতে পারি, তাই না? এই যে এখানে এক লোন তুললাম। তো এক লোন তুললে কত হলো? 10 হলো। 10 থেকে 4 বিয়োগ দিলে কত হয়? 6 হয়। আমরা এখানে 6 লিখে দিলাম। এরপরে এইখানে কত আছে? 3 আছে, এইখানে আছে 3। তো 3 থেকে 3 বিয়োগ দিলে কত হয়? 0। তো এইখানে 0, আর এটা লিখতে হবে না।
এরপরে এইখানে 7 নং আছে 93 মাইনাস 5 বা 93 বিয়োগ 5। তো আমরা কি করতে পারি, এই যে এককের স্থানে 3 আছে, এখানে এককের স্থানে 5 আছে। তো 3 থেকে যেহেতু 5 বিয়োগ যায় না, তো আমরা কি করব, এইখান থেকে এক লোন তুলব, হয়ে গেল 13। 13 থেকে 5 বিয়োগ দিলে কত হয়? 8 হয়, এই যে 8 বসালাম। এরপর এখানে রইল কত? 8। ওকে, আর এইখানে যেহেতু কিচ্ছু নাই, এখানে যেহেতু কিচ্ছু নাই, তো 8-এর এই যে সরাসরি 8টা আমরা এখানে বসিয়ে দিলাম। একইভাবে দেখো এখানে আছে 0, এখানে আছে 3। তো 0 থেকে 3 বিয়োগ যায় না, আমরা কি করব, এক লোন তুলব, এই যে এক লোন তুললাম, হয়ে গেল 10। 10 থেকে 3 বিয়োগ দিলে কত হয়? 7 হয়, 7 বসালাম। এরপর এখানে রইল কত? এখানে রইল 4। ওকে, আর এখানে দশকের ঘরে কিচ্ছু নাই, তো আমরা 4টা সরাসরি এখানে লিখে দিলাম। আশা করি এই ম্যাথগুলো তোমরা বুঝতে পারছো। এখন আমরা এই যে বিয়োগ সম্পর্কিত গাণিতিক সমস্যা বলিতে চলে এলাম। দেখো এখানে তিনটা প্রশ্ন দেয়া আছে। ওকে, এই তিনটা প্রশ্ন ভাইয়া এই যে শিটে লিখে নিয়েছি। এখানে তোমরা এই শিটটা কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারবা। আর যদি ডাউনলোড করতে না পারো তাহলে ভাইয়ার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা, ভাইয়া তোমাদেরকে শিটটির লিঙ্ক দিয়ে দিব। তো এখানে কি বলছে, এক নংয়ে বলছে রুমির 75টি মার্বেল আছে। কতটি মার্বেল? 75টি মার্বেল আছে। এবং রাজুর 49টি মার্বেল আছে। রাজুর কতটি মার্বেল আছে? 49টি। রুমি থেকে রাজুর কয়টি মার্বেল বেশি বা কম আছে? তো আমরা লিখব রুমির মার্বেল আছে 75টি, রাজুর মার্বেল আছে 49টি। ওকে, এই যে রুমি আছে 75টি সেটা লিখলাম, তারপরে রাজুর আছে 49টি সেটা লিখলাম। এরপরে কি করব, টান দিব, তারপরে বিয়োগ করব, বিয়োগ করব এবং লিখব রাজুর কম আছে, রাজুর কম আছে, বিয়োগ করে উত্তরটা এখানে বসাবো টি। ওকে, তারপর উত্তর লিখব রুমি থেকে রাজুর কম আছে 26টি। এখন দেখো বিয়োগটি কিভাবে হলো, এখানে আছে 75, ওকে, আর এখানে আছে 49। তো 5 থেকে কিন্তু 9কে বিয়োগ দেওয়া যায় না, তাই না? তো আমরা এখান থেকে এক লোন তুলব, এখান থেকে এক লোন তুলব, এই যে এখান থেকে এক লোন তুলব, হয়ে গেল কত? 15। ওকে, 15 থেকে 9 বিয়োগ দিলে কত হয়? 6 হয়, এই যে 6 বসালাম। তারপর এখানে রইল কত? এখানে রইল 6, 6 থেকে 4 বিয়োগ দিলে কত হয়? 2 হয়, এই যে 2 বসালাম। তারপরে উত্তরটা কিন্তু অবশ্যই লিখবা। ওকে, এরকম উত্তর দিবা, উত্তর দিয়ে লিখবা রুমি থেকে রাজুর কম আছে 26টি।
এবার আমরা 2 নংয়ে চলে এলাম। 2 নংয়ে বলছে মা ও মেয়ের বয়স একত্রে 70 বছর, মেয়ের বয়স 22 বছর। তো মা ও মেয়ের মোট বয়স কত? মোট বয়স হলো 70 বছর, আর মেয়ের বয়স হলো 22 বছর। বলছে মায়ের বয়স কত? কার বয়স চাইছে? মায়ের বয়স চাইছে। তো আমরা লিখলাম মা ও মেয়ের মোট বয়স 70 বছর, এই যে 70 বছর। তারপরে লিখলাম মেয়ের বয়স 22 বছর, এই যে মেয়ের বয়স 22 বছর লিখলাম। এখন বলছে কার বয়স বের করতে? বলছে মায়ের বয়স কত বের করতে। তো আমরা লিখলাম মায়ের বয়স, এটা বিয়োগ করলাম, বিয়োগ করে লিখলাম 48 বছর। তারপর উত্তরে লিখে এলাম মায়ের বয়স 48 বছর। তো বিয়োগ অঙ্কটা কিভাবে হয়েছে সেটা দেখে নাও। এইখানে এককের ঘরে আছে 0, এইখানে এককের ঘরে আছে 2। তো 0 থেকে কিন্তু 2কে বিয়োগ দেওয়া যায় না, তাই না? তো আমরা কি করব, 7 থেকে 1 লোন তুলব, এই যে 1 লোন তুললাম আমরা এখানে, হয়ে গেল 10। 10 থেকে 2 বিয়োগ দিলে কত হয়? 8 হয়, এই যে 8 বসালাম। এরপরে এখানে রইল কত? 6 রইল, তাই না? তো 6 থেকে 2 বিয়োগ দিলে কত হয়? 4 হয়, এই যে 4 বসালাম। তারপরে আমরা চলে এলাম 3 নংয়ে। এখানে বলছে রুমু থেকে ঝুমু 8 বছরের বড়। কত বছরের বড়? ঝুমু 8 বছরের বড়। ঝুমুর বয়স 24। ঝুমুর বয়স কত? ঝুমুর বয়স 24। রুমুর বয়স কত জিজ্ঞেস করছে। কার বয়স জিজ্ঞেস করছে? রুমুর বয়স জিজ্ঞেস করছে। ওকে, তো আমরা লিখব ঝুমুর বয়স 24 বছর, এই যে ঝুমুর বয়স 24 বছর, ঝুমু বড় 8 বছর, এই যে ঝুমু যে 8 বছরের বড় সেটা বলা আছে। তারপরে লিখব রুমুর বয়স, এই যে এটা বিয়োগ করব, করে উত্তর বসাবো অত বছর, উত্তর রুমুর বয়স 16 বছর। তো দেখে নাও বিয়োগ অঙ্কটি কিভাবে হলো। দেখো এখানে এককের ঘরে আছে 4, এখানে এককের ঘরে আছে 8। তো 4 থেকে কিন্তু 8কে বিয়োগ দেওয়া যায় না, তাই না? তো আমরা কি করতে পারি, 2 থেকে 1 লোন তুলবো, এই যে এখানে 1 লোন তুললাম, তো হয়ে গেল কত? 14। 14 থেকে 8 বিয়োগ দিলে কত হয়? 6 হয়, 6 বসালাম। এরপর এখানে কত রইল? এখানে 1 রইল, তাই না? আর এখানে দশকের ঘরে দেখো কিচ্ছু নাই, তো আমরা একটা সরাসরি এখানে নিচে নামিলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আর পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে তোমরা পরবর্তী সকল ভিডিও দেখে নিতে পারবা। আল্লাহ হাফেজ।